সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, পাখি ঘরের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ ডিসেম্বর মাসের 4 তারিখ। পাখি ঘরের নতুন আপডেট ভিডিও, যে পাখিগুলো কালেকশানে আছে সেই পাখিগুলো আজকে দেখাবো। আমার কাছে কি কি ধরনের পাখি আছে। প্রথমেই শুরু করা যাক একদিক থেকে। আমার কাছে আছে অ্যালবিনো ককাটেল পাখি। অ্যালবিনো ককাটেল পাখি আছে দুই জোড়া, অনেক সুন্দর কালারফুল। যারা এই পাখিগুলো কিনতে চান চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকুরিয়াম হাউস, কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনা, ইসলামী ব্যাংকের সামনে রাস্তার এপার, মুরগিহাটা। অনেক সুন্দর কালারফুল এই পাখিগুলা, অনেক সুন্দর কালার। এই হচ্ছে ককাটেল পাখি, অ্যালবিনো ককাটেল। আর উপরের দিকে আছে lutino red eye. Lutino cockatiel পেয়ে যাবেন আপনারা মাত্র রানিং পেয়ার 8000 টাকা, 7000 টাকা, 6000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। ডিম সহ আছে এই জোড়া। আর এদিকে এগুলো আছে 6000, 5000 টাকা জোড়া অ্যালবিনো ককাটেল। আরও ককাটেল পাখি আছে এদিকে, ঝর্ণা সাদা, এই জোড়ার দাম মাত্র 4000 টাকা। এদিকে আছে ঝর্ণা গেরে, এই জোড়ার দাম মাত্র 5000 টাকা। আর এদিকে আছে বাজরিকা পাখি, বিভিন্ন রকমের বাজরিকা পাখি। এদিকে আছে ক্লাসিক বাজরিকা পাখি আছে, স্পেঞ্জেল জিপি আছে এদিকে এক জোড়া, জিপের জোড়ার দাম মাত্র 2000 টাকা। আর লটিনো ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, লটিনো ককাটেল পাখি আছে মাত্র 500 টাকা জোড়ার মধ্যে। অ্যাডালগুলো 500-700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও এদিকে আছে ক্রেস্টেড বাজরিকা পাখি, অনেক সুন্দর সুন্দর কালারফুল। এদিকে আছে প্রিন্স পাখি, প্রিন্স পাখির জোড়া 550 টাকা রানিং পেয়ার। আর পেয়ে যাবেন প্রিন্স পাখির বক্স, কেয়ারিং কেস, আরও ছোট বড় সব ধরনের খাঁচাও পেয়ে যাবেন এখানে, চায়না খাঁচাগুলো পেয়ে যাবেন।
আরও পেয়ে যাবেন লাক্ষা কবুতর, ব্ল্যাক লাক্ষা, মাত্র 800 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন লাক্ষা কবুতর। আর এদিকে আছে বাজরিকা পাখি, বাচ্চা টাইপের গোলা 400-500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন বাচ্চা টাইপের বাজরিকা পাখি জোড়া। আর এদিকে আছে রানিং, একটা আছে পাইনাপেল কোনোর টেম, একটা আছে ককাটেল পাখি টেম। আর এদিকে আছে জোড়া জোড়া পাখি, বাজরিকা পাখি, 700-800 টাকার মধ্যেই অনেক সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন। আর যেগুলো ডিম সহ আছে, ডিম সহগুলা মাত্র 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। বাচ্চা সহ আছে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা রেয়ার পাখি। এদিকে দেখা যাচ্ছে একটা পাখি, আর একটা কোথায় আছে? ও মাই গড, ডিম নিয়ে বসে আছে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে, তিনটা ডিম দেখা যাচ্ছে। এগুলো রানিং পাখি মাত্র 1200 টাকার মধ্যেই পেয়ে যাবেন ডিম সহকারে 1000-1200 টাকা। অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখি। এদিকেও আরো আছে যেগুলো খুঁটির মধ্যে, এগুলো ডিম নিয়ে বসে আছে। আরো এদিকে আরো অনেক অসংখ্য জোড়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালারফুল জোড়া। আরো এদিকে আছে লাভবার্ড পাখি, লাভবার্ড পাখি মাত্র 3500 টাকা জোড়া পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর কালারফুল। আর নিচের দিকে আছে বাচ্চা সহ পাখি, বাচ্চার কিভাবে খাওয়ায়। এদিকে আছে বাচ্চা সহ বাজরিকা পাখি। যারা খাঁচা মাছা সহ নিতে চান এই জোড়া নিতে পারেন, বাচ্চা সহ মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পাখি, রানিং পাখি। আর উপরের দিকে আছে জাবা পাখি, ব্ল্যাক জাবা, মাত্র 1800 টাকার মধ্যে রানিং পায়ার পেয়ে যাবেন। এদিকে আছে হোয়াইট জাবা, মাত্র 1800 টাকা জোড়া। আর এদিকে আছে লাভবার্ড পাখি, আরো অনেক সুন্দর জোড়া, এদের দাম 3800 টাকা। আরো লোটিনো পাখি পেয়ে যাবেন, লোটিনো বাজরিকা পাখি, লোটিনো রেড আই, এগুলো ডিম সহ পেয়ে যাবেন 1000 টাকা জোড়ার মধ্যে। আর এদিকে আছে ডায়মন্ড আপ গুগু পাখি, ডায়মন্ড আপ গুগু পাখি 800 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এদিকে আছে হোয়াইট সিয়ার, চকো বেঙ্গলি, চকো বেঙ্গল পেয়ে যাবেন 500 থেকে 600 টাকা জোড়ার মধ্যে রানিং পেয়ারগুলো। এদিকে আছে জেব্রা প্রিন্স পাখি, এদিকে আছে সাদা জেব্রা প্রিন্স পাখি, 500 টাকা জোড়ার মধ্যেই পেয়ে যাবেন। অসংখ্য রানিং পাখি 700, 800, 1000 টাকার মধ্যেই বাজরিকা পাখি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালারফুল। এখন দেখাবো মাছের সেকশন। আরও পেয়ে যাবেন খাঁচার সেকশন, অনেক অসংখ্য খাঁচার কালেকশন এখানে আছে। 10 12, 12 18, 16 20, 18 24, 24 24 বিভিন্ন ধরনের খাঁচা এখানে পেয়ে যাবেন। ঘর model, D model, round model. আরও পেয়ে যাবেন বাটি সামগ্রী, খুঁটি, টেরে। এদিকে দেখাবো মাছের সেকশন এবং ওষুধের সেকশন। অ্যাকোয়ারিয়াম অনেক সুন্দর কালারফুল অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকার মধ্যেই অ্যাকোয়ারিয়ামটি পেয়ে যাবেন। আর এদিকে আছে কবুতরের রিং, টেক লাগানো রিং আছে, কবুতরের রিং আছে। এদিকে আছে হাঁস মুরগির পায়ের রিং, হাঁস মুরগির পায়ের রিং নতুন চলে এসেছে। আরও আছে কবুতরের খাবার দেওয়ার, এগুলো কয়েল পাখির খাবারের বাটি, ফিল্টার আছে। এদিকে মেডিসিন আছে, শীতকালীন মেডিসিনগুলো, পিবি 71, মিনারেল, আরও অনেক ধরনের ভিটামিন জাতীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন পাখির জন্য। এদিকে আছে গ্রিড, রাকিবুল স্পেশাল গ্রিড, অনেক ধরনের গ্রিড আছে, পানি ফিল্টার আছে। আর এদিকে আছে পাখির দোলনা, পাখির গ্রিড, পাখির হ্যান্ডফিট, ময়নার দানা। এদিকে আছে জলা পাথর, গাছপালা, মাছের খাবার। এদিকে আছে মাছের পাখির খেলনা, মাছ ধরার জাল। আরো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ডেকোরেশন করা একটা মাছের ঘর, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাবেন এই মাছের ঘরটি। আর এদিকে আছে অনেক মাছের অনেক অসংখ্য কালেকশনগুলো, koi carp, comet, goldfish, tiger shark.
এদিকে আছে গোল্ডেন ফিশ, অ্যাঞ্জেল, এদিকে আছে পোলার প্যারট, এদিকে মলি মাছ আছে, গাপ্পি মাছ আছে, হাফ মুন বেটা আছে। আরো অনেক সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের কালেকশন আছে ছোট বড়। ছোট অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন 450 থেকে 550 টাকার মধ্যে। তারপরে পেয়ে যাবেন 650 টাকার মধ্যে। এদিকে আছে বড় একটা 800 টাকার মধ্যে অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন। অ্যাকোয়ারিয়ামের জারও পেয়ে যাবেন এখানে, বিভিন্ন রকমের ছোট বড় সব ধরনের জার, 150, 200, 250, 300 সব ধরনের জারই পেয়ে যাবেন। চায়না অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন, সাইপাম পেয়ে যাবেন মাছের পানি নামানোর জন্য। আরও পেয়ে যাবেন oxygen machine, power filter, heater, সব কিছু এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আরও পেয়ে যাবেন বড় অ্যাকোয়ারিয়াম, বড় অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন স্ট্যান্ড ঢাকনা সহকারে 3000 টাকার মধ্যেই। তার থেকে এক সাইজ বড় পেয়ে যাবেন 2 ফিট 2.5 ফিট 4000 টাকার মধ্যে। আরও একটা বড় অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন 5000 টাকার মধ্যে। আরও পেয়ে যাবেন অসংখ্য খাঁচা, কালারিং খাঁচাগুলো। অনেক পাখি, অনেক কিচিমিচির, অনেক সুন্দর। যারা কিনতে চান এবং দেখতে চান চলে আসছেন পাখি করেন অ্যাকোয়ারিয়াম হাউস, কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনা, ইসলামী ব্যাংকের সামনে মেঘনা ডোরের সাথেই অবস্থিত। সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত দোকানটি খোলা থাকে, শুক্রবারের দিন বন্ধ থাকে। এর মধ্যে আপনারা আসলে ভিজিট করতে পারবেন এই দোকানটিতে। মাছ, অ্যাকোয়ারিয়াম, পাখির খাবার সব কিছু এখানে পাওয়া যায়। পাখির খাবার পেয়ে যাবেন, মিক্সার খাবার অনেক সুন্দর, 10-12 পদের মিক্সার খাবার পেয়ে যাবেন এখানে। শুধু কাউনও পেয়ে যাবেন, কাউন, চীনা, বিভিন্ন প্রকারের মিক্সার খাবার পেয়ে যাবেন, ফিড পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, যাতে করে নতুন নতুন পাখি এবং মাছের ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।